প্রতি বছর সারা বিশ্বে লাখ লাখ সিনেমা মুক্তি পায়। এই সিনেমাগুলো নানা ধরনের ও বিভিন্ন শ্রেণীতে তৈরি হয়। আধুনিক বিশ্বে মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল ঘরানার সিনেমা খুবই জনপ্রিয়, তাই এদের চাহিদাও দিন দিন বাড়ছে। ইতিমধ্যেই বিশ্বজুড়ে অনেক জনপ্রিয় মনস্তাত্ত্বিক সিনেমা মুক্তি পেয়েছে। আজকের পর্বে আমরা দেখব বিশ্বের শীর্ষ ১০টি সবচেয়ে জনপ্রিয় মনস্তাত্ত্বিক সিনেমা, যেগুলোর প্রতি দর্শকদের আগ্রহ ও চাহিদা সারা পৃথিবীতেই সমান। ওল্ড বয় একটি ২০০৩ সালের দক্ষিণ কোরিয়ার অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা পার্ক চান উক পরিচালনা করেছেন। এটি একই নামের একটি জাপানি মাঙ্গা থেকে আংশিকভাবে অনুপ্রাণিত সিনেমা। সিনেমায় ওহ দেশু নামের একজন ব্যক্তির গল্প দেখানো হয়েছে, যাকে ১৫ বছর ধরে একটি হোটেল রুমের মতো দেখতে একটি সেলে বন্দি করে রাখা হয়। কিন্তু সে জানে না কে তাকে বন্দি করেছে বা কেন করেছে। অবশেষে মুক্তি পাওয়ার পর দেসু বুঝতে পারে সে এখনও ষড়যন্ত্র ও সহিংসতার জালে আটকা ছিল। সে রহস্যময় বন্দিদাতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেরিয়ে পারে। সিনেমাটির মোট দৈর্ঘ্য ২ ঘণ্টা এবং এটি ১ কোটি ৭০ লাখ মার্কিন ডলার আয় করে। এই চলচ্চিত্রের IMDb rating ৮.৩। মেমেন্টো একটি ২০০০ সালের আমেরিকান নিও নোয়ার মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র, যা ক্রিস্টোফার নোলান লিখেছেন ও পরিচালনা করেছেন। এটি তার ভাই জোনাথান নোলানের লেখা মেমেন্টো মোরি নামের একটি ছোট গল্পের ওপর ভিত্তি করে তৈরি, যা পরে ২০০১ সালে প্রকাশিত হয়। সিনেমাটিতে গাই পিয়ার্স, ক্যারি অ্যান মস এবং জো প্যান্টোলিয়ানো অভিনয় করেছেন। গল্পে দেখা যায় লিওনার্ড শেলবি নামের এক ব্যক্তি, যিনি অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়া রোগে ভুগছেন। এর ফলে তার স্বল্পমেয়াদী স্মৃতিশক্তি হারিয়ে গেছে এবং তিনি নতুন কোনো স্মৃতি গঠন করতে পারেন না। সিনেমাটির মোট দৈর্ঘ্য ১ ঘণ্টা ৫৩ মিনিট এবং এটি ৪ কোটি মার্কিন ডলার আয় করে। এই চলচ্চিত্রের IMDb rating ৮.৪। The shining একটি ১৯৮০ সালের মনস্তাত্ত্বিক ভৌতিক ভৌতিক চলচ্চিত্র। এটি স্ট্যানলি কুব্রিক প্রযোজনা ও পরিচালনা করেছেন এবং ঔপন্যাসিক ডায়ান জনসনের সঙ্গে মিলে চিত্রনাট্য লিখেছেন। সিনেমাটি স্টিফেন কিংয়ের ১৯৭৭ সালে প্রকাশিত একই নামের উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি। এতে অভিনয় করেছেন Jack Nicholson, Shelley Duvall, Danny Lloyd এবং স্ক্যাটম্যান ক্রোথার্স। গল্পে দেখা যায় এক ব্যক্তি যিনি মদ্যপান ছেড়ে সেরে উঠছেন এবং লেখক হওয়ার স্বপ্ন দেখেন। তিনি তার স্ত্রী ও ভবিষ্যৎ বক্তা ছেলেকে নিয়ে একটি ভুতুড়ে রিসর্ট হোটেলে শীতকালীন কেয়ারটেকার হিসেবে কাজ নেন। ধীরে ধীরে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে উন্মাদনায় ডুবে যান।
সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 26 মিনিট এবং এই চলচ্চিত্রের আইএমডিবি রেটিং 8.4। Joker একটি 19 সালের আমেরিকান মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা, যা টড ফিলিপস পরিচালনা করেছেন। সিনেমাটিতে অভিনয় করেছেন জোয়াকিন ফিনিক্স এবং এটি ডিসি কমিক্সের চরিত্রগুলোর ওপর ভিত্তি করে তৈরি, যার মধ্যে Joker অন্যতম। গল্পে দেখা যায় আর্থার ফ্লেক নামের এক ব্যর্থ ক্লাউন ও স্ট্যান্ড আপ কমেডিয়ান হওয়ার স্বপ্নবাজ ব্যক্তির জীবন। মানসিক অসুস্থতা ও জীবনের অন্ধকারে ডুবে যেতে যেতে সে ধীরে ধীরে এক নতুন রূপে আত্মপ্রকাশ করে, Joker হিসেবে। তার এই রূপ গোথাম শহরের ধনী শ্রেণীর বিরুদ্ধে এক সহিংস আন্দোলনের অনুপ্রেরণা হয়ে ওঠে। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 2 মিনিট এবং এই চলচ্চিত্রের আইএমডিবি রেটিং 8.4। The Prestige একটি 2006 সালের মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা, যা ক্রিস্টোফার নোলান পরিচালনা করেছেন। এটি ক্রিস্টোফার প্রিস্টের 1995 সালের উপন্যাসের ওপর ভিত্তি করে তৈরি। সিনেমাটিতে হিউ জ্যাকম্যান অভিনয় করেছেন রবার্ট অ্যাঞ্জিয়ার চরিত্রে এবং ক্রিশ্চিয়ান বেল অভিনয় করেছেন আলফ্রেড বর্ডেন চরিত্রে। তারা ভিক্টোরিয়ান যুগের লন্ডনের দুই প্রতিদ্বন্দ্বী জাদুকর, যারা এক নিখুঁত টেলিপোর্টেশন ইলিউশন নিয়ে প্রতিযোগিতায় নামে। এই সিনেমাটিতে নোলান আবারও একত্রিত হয়েছেন ব্যাটম্যান বিগিন সিনেমার অভিনেতা বেল ও কাইন, চিত্রগ্রাহক ওয়ালি ফিস্টার, প্রোডাকশন ডিজাইনার ন্যাথান ক্রাউলি এবং সম্পাদক লি স্মিথের সঙ্গে। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 10 মিনিট এবং এই চলচ্চিত্রের আইএমডিবি রেটিং 8.5। প্যারাসাইট একটি 2019 সালের দক্ষিণ কোরিয়ার ব্ল্যাক কমেডি থ্রিলার সিনেমা, যা বং জুন হো পরিচালনা করেছেন। এতে অভিনয় করেছেন সং কাং হো, লি সান কেউন এবং চো ইয়ো জিয়ং। এই সিনেমার চিত্রনাট্য বং 13 সালে লেখা একটি নাটকের ওপর ভিত্তি করে তৈরি করেন। পরে তিনি সেটিকে 15 পৃষ্ঠার একটি খসড়া সিনেমার রূপ দেন, যা হান তিনটি আলাদা খসড়ায় ভাগ করে কাজ করেন। বং জানান, তিনি 1960 সালের কোরিয়ান সিনেমা the housemaid এবং 1930-এর দশকের ক্রিস্টিন এবং লিয়া পাপিন ঘটনার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। এই সিনেমা শুরু হয় 2018 সালের মে মাসে এবং শেষ হয় সেই বছরের সেপ্টেম্বর মাসে। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 12 মিনিট এবং এই সিনেমার আইএমডিবি রেটিং 8.5। সাইলেন্স অব the lambs একটি 1991 সালের আমেরিকান মনস্তাত্ত্বিক হরর থ্রিলার সিনেমা, যা জোনাথন ডেমি পরিচালনা করেছেন। এই সিনেমায় জোডি ফোস্টার অভিনয় করেছেন ক্লারি স্টার্লিং চরিত্রে, যিনি একজন তরুণ এফবিআই প্রশিক্ষণার্থী। তিনি বাফেলো বিল নামের এক সিরিয়াল কিলারকে ধরার চেষ্টা করছেন, যে তার নারী শিকারদের ত্বক তুলে নেয়। তাকে ধরার জন্য ক্লারিস পরামর্শ নেন বন্দী অবস্থায় থাকা হ্যানিবল লেক্টারের কাছ থেকে, যিনি একদিকে অসাধারণ মনোরোগ বিশেষজ্ঞ, আবার অন্যদিকে নরখাদক সিরিয়াল কিলার।
সিনেমাটির মোট দৈর্ঘ্য 1 ঘণ্টা 58 মিনিট এবং এই সিনেমার আইএমডিবি রেটিং 8.6। সেভেন একটি 1995 সালের আমেরিকান ক্রাইম থ্রিলার সিনেমা, যা ডেভিড ফিঞ্চার পরিচালনা করেছেন। এই সিনেমায় ব্র্যাড পিট এবং মর্গান ফ্রিম্যান প্রধান চরিত্রে অভিনয় করেছেন, আর সহ ভূমিকায় রয়েছেন গুইনেথ প্যালট্রো ও জন সি ম্যাকগিনলি। গল্পটি এক নামহীন অপরাধে ভরা শহরে ঘটে। এখানে দেখা যায়, অবসরপ্রাপ্তির পথে থাকা ডিটেকটিভ লেফটেন্যান্ট উইলিয়াম সোমারসেট এবং সদ্য বদলি হয়ে আসা তার সঙ্গী ডেভিড মিলস মিলে এক সিরিয়াল কিলারকে ধরার চেষ্টা করছেন। ওই খুনি সাতটি মারাত্মক পাপের ভিত্তিতে ধারাবাহিক খুন করে যাচ্ছে। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 7 মিনিট এবং এই সিনেমার আইএমডিবি রেটিং 8.6। ইন্টারস্টেলার একটি 2014 সালের মহাকাব্যিক সায়েন্স ফিকশন ড্রামা সিনেমা, যা ক্রিস্টোফার নোলান পরিচালনা করেছেন। এই সিনেমায় অভিনয় করেছেন ম্যাথিউ ম্যাককনাহে, অ্যান হ্যাথাওয়ে এবং জেসিকা চ্যাস্টিন। গল্পটি এক ভবিষ্যৎ ধ্বংসপ্রাপ্ত পৃথিবীতে ঘটছে, যেখানে কৃষি ধ্বংস ও দুর্ভিক্ষে মানবজাতি টিকে থাকার জন্য সংগ্রাম করছে। এই সময় একদল মহাকাশচারী শনি গ্রহের কাছে একটি ওয়ার্ম হোল দিয়ে ভ্রমণ করে মানবজাতির জন্য নতুন আবাস খুঁজে বের করার চেষ্টা করে। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 49 মিনিট এবং এটি 730 মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এই সিনেমার আইএমডিবি রেটিং 8.7। ফাইট ক্লাব একটি 1999 সালের আমেরিকান সিনেমা, যা ডেভিড ফিঞ্চার পরিচালনা করেছেন। এতে অভিনয় করেছেন ব্র্যাড পিট, এডওয়ার্ড নর্টন এবং হেলেনা বোনহ্যাম কার্টার। এই সিনেমাটি চাক পালানিকের 1996 সালের উপন্যাস ফাইট ক্লাব এর উপর ভিত্তি করে তৈরি। এডওয়ার্ড নর্টন এখানে এক নামহীন কথক চরিত্রে অভিনয় করেছেন, যিনি তার অফিসের চাকরি ও জীবন নিয়ে অসন্তুষ্ট। তিনি সাবান বিক্রেতা টাইলার ডার্ডেনের সঙ্গে মিলে একটি ফাইট ক্লাব গঠন করেন। এরপর তিনি এক দরিদ্র কিন্তু রহস্যময় আকর্ষণীয় মহিলার সঙ্গে জটিল সম্পর্কে জড়িয়ে পড়েন। সিনেমাটির মোট দৈর্ঘ্য 2 ঘণ্টা 19 মিনিট এবং এটি 101 মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এই সিনেমার আইএমডিবি রেটিং 8.8।